ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি চাইতে হয় কার কাছে চাও? সাহায্যের দরকার, কে সাহায্য পাঠাতে পারে? এজন্য বিপদে আপদে সবসময় কার কাছে চাবো? বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও কিছু চাওয়া যাবে? যাবে না, কারণ বিশ্বনবীও চাইতেন কার কাছে? বিশ্বনবী নিজেই চাইতেন আল্লাহর কাছে। এজন্য আমাদেরও চাইতে হবে কার কাছে? আল মাইয়িতু ফিল কবর কাল গরিকু ফিল বাহর। সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন অসহায়, মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায়, ঠিক কিনা? অসহায় কবরের মানুষ আপনারে কি দিবে? দিবেন তো আপনি। রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা কথা, মিথ্যা কাজ মানে পাপ কাজ, অন্যায় কাজ ছাড়তে পারলো না, তার না খেয়ে থাকা, না পান করে থাকাতে আল্লাহর কিছু যায় আসে না। তার ওই রোজার আল্লাহর কোনো প্রয়োজন নাই। এটা জাস্ট উপোস, এটা জাস্ট অনাহার, জাস্ট আমি পানি খাইনি, আমি খাবার দাবার গ্রহণ করিনি, that's it, এতটুকুই। এতে আল্লাহর কিছু যায় আসে না। এটার কোনো সিগনিফিকেন্স আল্লাহ তাআলার কাছে নাই যে রোজাও রাখলো আবার মিথ্যাও বলে, রোজাও রাখলো আবার গীবত করতেছে, রোজাও রাখে অন্যের জন্য অকল্যাণ কামনা করে, রোজাও রাখে খারাপ কাজ করতেছে, নিষিদ্ধ কাজগুলো করতেছে। তাহলে এই রোজা রাখা না রাখা সমান, এই রোজায় কোনো ফায়দা নাই। একটা ওয়ার্নিং পাওয়া গেছে না এখানে? যে ওয়ার্নিং, রোজা রেখে সাবধান, কোনো পাপ কাজের সাথে জড়ানো।
কিছুক্ষণ আগে আজহারী সাহেবের দুটো ওয়াজ শুনলাম। একটা ওয়াজ উনি বলতেছে, যা কিছু চাবো আল্লাহর কাছে চাবো। ওই সত্য কথা। মৃত মানুষ কিছু দিতে পারে? আমরা নবীর কবরে গিয়ে কি চাবো? যা দিব সব আল্লাহ দিব। খেয়াল করে। আবার উনি আরেক ওয়াজের মধ্যে বলতেছে যে মিথ্যা কথা বলে, যে অসৎ কাজ করে, যে সুদ খায়, তার রোজা হবে না, ওইটা একটা উপবাস হবে, উপাস। আমি তো দুটোই ধরলাম। কোরআন বলতেছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী। আল্লাহ একা আমার মহানবীর দরুদ পড়ে না, সবসময় পড়ে পড়ে আল্লাহ পড়ে। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কিচ্ছু করে না, কিন্তু আল্লাহ কিন্তু অ্যাকসেপ্ট আমার মহানবীর উপরে দরুদ পাঠ করে এবং আমাদের বলতেছে সম্মানের সহকারে দরুদ পাঠ করে। আর সে বলতে সে বলতেছে আমার মহানবীর কাছে চাওয়া যাবে না।
আমার মহানবীর কাছে চাওয়া যাবে না, মৃত ব্যক্তি কি দিবে? এভাবে বলতেছে। একটি মানুষ প্রোটেস্ট করলো না যে কোরআন বলতেছে মনে মনে চিন্তা করলেও আমি গুনাহ লেখুম যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে। কোরআন বলতেছে আমি গোপনে গোপনে রেজেক দান করি। কোরআন বলতেছে আমার মহানবীর উপর সব সময় আল্লাহ পাক দরুদ পাঠ করে, একা না, ফেরেশতা দুনিয়া। আমার ওই কথাটা খুব ভালো লাগছে যে এই মিথ্যা বলে, যে অত্যাচার করে, যে ঘুষ সুদ খায়, তার রোজা হবে না, ওইটা উপবাস। আমি দুটাই তোলা ধরলাম, তার পজিটিভটা ধরলাম, নেগেটিভটাও ধরলাম। কিন্তু আমার কষ্ট লাগছে এটাই যে ওখানে কি মানুষগুলো ছিল না, কেউ কি বলতে পারলো না কোরআন কি বলতেছে আমার মহানবীরে? ওয়ারিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা মুল কাফিরুনা হাক্কা। কোরআন বলতেছে মনে মনে চিন্তাও করেও না যে আমার রাসূল আল্লাহর শিকার। আবার কোরআন বলতেছে সুম্মা দানা ফাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা আওয়াদনা। কোরআন চিন্তা করেন তো, একটা মানুষ প্রতিবাদ করলো না, আমার মহানবীর মৃত বানায় ফেললো, আমার মহানবীর কাছে চাওয়া যাবে না। এই গত চার দিন না পাঁচ দিন আগে চুনারু ঘাট, হবিগঞ্জ চুনারু ঘাটে একজন মজদুর রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে। বিশ্বাস করেন, দুটা লোক তারা আমার মনে হয় একশোটা বাড়ি দিল, তো আমার এরপরে আরেকজন দৌড়ে একটা মোটা বাসে না আরো বাড়ি, শুধু চিৎকার মারতেছে। তার অপরাধ কি? অপরাধটা কি? রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে। আরে তুই একটা ঘুষ করে পিঠা না, একটা সুদ করে পিঠা, একটা অত্যাচারীর পিঠা, একজন জমি মেরে রেখেছে তারে পিঠা। এই যে রাস্তা এত দরিদ্র মানুষগুলো কার জন্য? আমাদের জন্য হচ্ছে। তারা আমরা শোষণ করে খাচ্ছি। কিভাবে মানলি? শিক্ষার বার্তাতে দাঁড়ায়া পিটি দিয়েছে, পিটি দিয়েছে। এই কি আমার ইসলামের শিক্ষা? এই কি আমার কোরআনের শিক্ষা? এই কি আমার মহানবীর শিক্ষা? হ্যাঁ, এই কি আমার আল্লাহর শিক্ষা?
আরেকজন তেরো না চোদ্দ বছর যাবৎ গোসল করে না, না সাড়ে চার বছর যাবৎ। ওনার দেখি চার পাঁচজন গেছেন ওনারে হেদায়েত করার জন্য, বেরো তোমারে গোসল করামু, তোমার মোষ কেটে দেবো, তোমার চুল চুল ফালাই দেবো, গোসল করাই দেবো, নতুন কাপড় পরাই দেবো, দায়িত্ব দিচ্ছে। একটা মানুষ প্রতিবাদ করে না, আরে ও তোকে ক্ষতি করতেছে না, ও আল্লাহর রাস্তায় আছে, ওর মনে উঠান না, যার যার ধর্ম তার তার কাছে, খবরদার কোন ধর্ম ধর্মের উপর জোর জবরদস্তি নাই। আমার মহানবী কারে বলছে? আমার মাওলা আলী কি করছে? ইমাম হোসেন বাবার পক্ষে একজনও যায়নি, কে যায়নি? কারণ সত্য নিতে পারি না আমি। ধর্মের আনুষ্ঠানিকতা আমার ভালো লাগে, ধর্মের মূল যে প্রেম, যে ত্যাগ, এটা আমার ভালো লাগে না, তো মিলে না, আমার ভিতর মাইনা নিতে পারে না, কারণ আমার ভিতরে একটা নেগেটিভ আছে। সে আমাকে সবসময় বলে তুই রাইট, তোর একটা জমি চার একটা জমি ল, একটা বাড়ি চার একটা বাড়ি ল, কোটি টাকা চারো কোটি টাকা, আমার ভিতর আনন্দ পায়। আল্লাহকে ভালোবাসতে গেলে দেখবেন এখানে সবচেয়ে নিকটতম লোকগুলা আস্তেই করে দূরে সরে গেল। খেয়াল করেন, ইমাম হোসেন বাবার পক্ষে একজন ছিল, মাওলা আলী বাবার পক্ষে কয়জন ছিল? কোরআন বোর্ডের ভিতরে মাওলা আলী নেয়। আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা। সে পনেরো বছর না কত বছর সে গোসল করে না, সে তার জোর করে ধরে যাবো, কিন্তু কি বল কি করে একটা মানুষের প্রতিবাদ না। যার তো কোনো ঘুষ খায় নাই, সুদ খায়নি, পরের হক মাইরা খায়নি, কেউ জায়গা জমি মাইরা খায় নাই, না কেউ মনে কষ্ট হচ্ছে তার আপন মনে আছে। আজকে হযরত ওয়াইস কুরনি দেখেন কই আছে। তখনও কি রাজ্যের রাজারা ছিলেন না? কম প্রতাপ খাটাইতেন? কই একজনের নামটা কি কুত্তা হলো? মানুষ তো দূরের কথা, যায় ভালোবাসা, সে ভালোবাসা কি এই এই দুনিয়ার এই জগতের এই মোহ আমার সব সময় টানে, এর বিরুদ্ধে আমার নিজেকে দণ্ডায়মান করাটার নাম হলো সাধনা। এটি কঠিন বিষয়, কারে কেমনে বুঝাবো আমি?
বাজারে কত প্রচলিত কোরআনের অনুবাদ আছে। সেদিন কার একজন কোরআনের তফসির অনুবাদ প্রকাশ করলেন। হ্যাঁ, আরে বাবা জাহাঙ্গীরের পনেরো পারা হুবাহুব কোরআনের অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা পড়ে দেখেন। শুভঙ্করের ফাঁকি, প্রত্যেকে নিজের কথা ঢুকায়, প্রত্যেকে নিজের কথা ঢুকায়। দেখেন বাবা জাহাঙ্গীরের কোরআনটা পড়ে কি লেখছে বাবা জাহাঙ্গীর। আরে ভুল ধরার জন্য পড়েন না, ভুল ধরার জন্য পড়েন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।